উনিশে এপ্রিল দিনটি আসন্ন। দিনটি অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র অর্থাৎ জনপ্রিয় বাংলা ধারাবাহিক সিরিয়াল অনুরাগের ছোঁয়ার অভিনেত্রী লাবণ্য সেনের জীবনে একটি বড় দিন। এই দিন অর্থাৎ উনিশে এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন লাবণ্য সেন অর্থাৎ রূপাঞ্জনা মিত্র, যিনি কিনা বাস্তবে দীর্ঘ ছ বছর ধরে রাতুল মুখার্জির সঙ্গে প্রেম এবং লিভিং সম্পর্কে থাকবার পর অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন রূপাঞ্জনা মিত্র এবং পরিচালক এবং অ্যাক্টর রাতুল মুখার্জি। তাদের চার হাত এক হতে চলেছে উনিশে এপ্রিল এবং তাদের বিবাহ সম্পন্ন হতে চলেছে রাজারহাটের এক হোটেলে এবং সামাজিক রীতিনীতি মেনেই তাদের এই বিবাহ সম্পন্ন হবে, এমনটাই রিপোর্ট মাফিক জানা যাচ্ছে। তবে বিয়ে তো আসন্ন, তাই বলে বিয়ের আগে যে আইবুড়ো ভাত খাওয়ার পর্ব হয় সেই পর্বটি কিন্তু বেশ চুটিয়ে এনজয় করছেন রূপাঞ্জনা রাতুল উভয়েই। পয়লা বৈশাখের দিনই রূপাঞ্জনা রাতুল উভয়কেই আইবুড়ো ভাত দিলেন তাদের পরিচিতেরা। পরিচিতদের দেওয়া এই আইবুড়ো ভাত পর্বে কিন্তু চুটিয়ে খাওয়া দাওয়া ছাড়াও সামাজিক রীতিনীতি মেনে দুজনকেই আশীর্বাদ করেছেন তাদের পরিচিতেরা এবং অবশ্যই তাদেরকে কিন্তু পোশাক আশাকও গিফট করেছেন তারা।